প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদে যেভাবে পড়লে চাকরি নিশ্চিত, সকল জেলা হুবহু কমনের প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার বা সিভিল সার্জন কার্যালয়ে বিভিন্ন জেলায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে, এখানে পরীক্ষা পদ্ধতিটা কিন্তু প্রিলি প্লাস ভাইবা অথবা লিখিত প্লাস ভাইবা, এর বাইরে আপনার কিন্তু কোনো পরীক্ষা নাই। তো স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা আমাদের এই বইটা থেকে হুবহু কমনের প্রমাণ দেখুন। প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জন কার্যালয়ে এই যে বিগত সালের প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, 24 সালের সিলেট, মাদারীপুর, নড়াইল, সুনামগঞ্জ, ঠাকুরগাঁও প্রত্যেকটা জেলায় যে পরীক্ষা হয়েছে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। এবং আমাদের বইয়ে টোটাল 2004 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত বিগত সালের সকল প্রশ্ন আছে সিভিল সার্জন কার্যালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যেই অধ্যায়গুলো থেকে, যেই টপিকগুলো থেকে সিভিল সার্জন কার্যালয়ে বারবার প্রশ্ন আসে সেগুলোকেই আমরা গুরুত্ব দিয়ে বইটা তৈরি করেছি। এবং আপনি যদি আমাদের থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ সহায়িকা বইটা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে পাঠাবেন এবং বিকাশ অথবা নগদের মাধ্যমে মাত্র 100 টাকা সেন্ড মানি করবেন এবং আপনার নাম ঠিকানায় বই যাওয়ার পরে 260 টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল টোটাল 360 টাকা দিয়ে আপনি কিন্তু স্বাস্থ্য সহকারী নিয়োগ সহায়িকা এই বইটা হাতে পেয়ে যাবেন। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনিও বই হাতে পাওয়ার পর আপনার মোবাইল নাম্বারটা ইউটিউবে দিয়ে দেওয়া হবে। তো এবার দেখাবো হুবহু কমনের প্রমাণ। ভাই, প্রথমে আপনাকে প্রশ্ন বুঝতে হবে যে সাতক্ষীরা জেলায় কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসতেছে, যে বাংলা, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, বাগধারা, কারক বিভক্তি, তারপর একটা অনুচ্ছেদ আসলো, একটা ভাব সম্প্রসারণ আসলো। লিখিত প্রশ্ন হলে এই ধরনের প্রশ্ন হয়। ট্রান্সলেশন আসলো, কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসলো, কিছু ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আসলো। ফ্রেজ থেকেই আমরা যদি প্রমাণ দেখাই, হুবহু কমনের প্রমাণ, যে ইপিআই নিয়ে যেই তথ্যটা, তাছাড়াও ব্লু ব্লাড বা এই যে ম্যাথগুলো আপনি দেখতে পাচ্ছেন, x cube plus 1 by x কিউবের মান কত এবং 8% ঘড়িটির ক্রয় মূল্য কত, এই কমনগুলাই এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের স্বাস্থ্য সহকারী বই যাদের হাতে আছে আপনারা 321 নাম্বার পেজে চলে যাবেন, গিয়ে এই 5 নাম্বার ম্যাথের সাথে মিলাবেন যে ম্যাথটা কি এক আছে কিনা। ভাই, আল্লাহর রহমতে আমাদের বই থেকে শুধু গণিত না, আমরা শুধুমাত্র সময়ের অভাবে দেখাতে পারি না, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিক আমাদের বই থেকে হুবহু কমন থাকে, যেটা কিনা অন্য কেউ তাদের বই থেকে এভাবে কমন এসেছে সেটা দেখাতে পারবে না। এবং আমাদের অনেকগুলা ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে আমরা দেখিয়েছি। রাজবাড়ী জেলার যে স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নটা দেখেন, অসংখ্য মানুষ রাজবাড়িতে আমাদের বই পড়ে চাকরি পেয়েছিল। এই যে 11 নম্বর ম্যাথটা, x square plus one by x square সমান কত, 357 নম্বর পেজে চলে যাবেন। পেজে গিয়ে ম্যাথটা একটু দেখবেন ভালো করে। 2 নম্বর ম্যাথটা a square plus one by a square same math, আবার 1 নম্বর ম্যাথটাও কিন্তু সেম, শুধুমাত্র এখানে সূত্রের খেলা আপনাকে বুঝতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, এই মুহূর্তে পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ চলমান আছে। এই বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 350 টাকায়। হোয়াটসঅ্যাপ SMS করলে বইটা অর্ডার করতে পারবেন। তাছাড়াও দুর্নীতি দমন কমিশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন ছিল, সেই প্রমাণ আমরা দেখিয়েছি। তাছাড়াও মাদকদ্রব্য অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। আর Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন এবং আমরা সবসময় গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ বই নিয়ে আলোচনা করি। এক্স্যাক্ট 5জন মানুষ আমাদের ভিডিও দেখুক, 2জন মানুষ আমাদের বই নিক, ওই 2জন মানুষই চাকরি পাক, এটাই আমরা চাই। কথা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।